পেলাম। যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে মহান আল্লাহর কি দয়া, ওই এক হাজারের মতো সৈন্যের বিরুদ্ধে মাত্র তিনশত তেরো জন বাহিনীর হাতে মহান আল্লাহ ইসলামের বিজয়ের পতাকা তুলে দিলে। আর এই দৃশ্য দেখার পরে আমি আল্লাহর হাবিবের প্রিয় সাহাবা দৌড় দিলাম তাঁবুর দিকে, দেখি আমার রাসূলুল্লাহ এখন কি অবস্থাতে রয়েছে। আমি ছুটে এসে দেখতে পেলাম দয়ার নবী রাসূলুল্লাহ নামাজে সিজদা থেকে উঠে মিসকি মিসকি হাসতেছে। সিজদা কত পাওয়া, সিজদাতে নবী কাঁদতে কাঁদতে নেমেছে, ওই সিজদা শেষ হয়েছে, নবীর মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন আল্লাহ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। তাই এই জিহাদের ময়দানে বিরোধীদের সৈন্যদের, বিরোধী পক্ষের সৈন্যদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি। নিহত তো যা হয়েছে হয়েছে, আহত হয়েছিল প্রচুর মানুষ। তার ভিতরে কিছু ব্যক্তিকে বন্দিও করা হয়েছে। এবং যাদের বন্দি করা হয়েছিল তাদের ভিতর থেকে ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে আলোচনা করছেন যে এদের ছেড়ে দেব কিভাবে, যেহেতু এই বন্দিগুলো রেখে দিতে গেলে প্রচুর খরচা, এমনি তখন মুসলমানরা দুর্বল অর্থনৈতিকভাবে। মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন মানে ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই, টাকা পয়সা নেই, আবার তার উপরে এই যুদ্ধ বন্দীদের রাসূলুল্লাহ সব ভাগ করে করে দিলেন সাহাবাদের, তোমার বাড়ি একজন, তোমার বাড়ি দুজন, তোমার একটু টাকা পয়সা রয়েছে, তোমার বাড়ি তিনজন। এখন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস একটা মানুষের খাওয়াতে গেলে তার পিছনে কিছু ব্যয় হয় তো না হয় না? সাহাবারা অর্থনৈতিকভাবে একে দুর্বল, কিছু সাহাবা থাকার জায়গা নেই বলে মসজিদুন নববীর পাশে একটা চাল মতো তোলা হয়েছে, ওখানে থাকে। এইরকম পরিবেশ। তাই সাহাবাদের সাথে রসুল আলোচনা করছেন যে এদের কতদিনই বা ধরে রাখবো, আর যতদিন ধরে রাখবে এদের তো খেতে দিতে হবে। কারণ রসুল যখন সাহাবাদের হাতে ভাগ করে দিচ্ছিলেন বারবার করে বলে দিলেন এদের খাওয়া দাওয়ার আর ঘুমের যেন কোনো ডিস্টার্ব না হয়। তোমাদের খাওয়া হলে এদের খেতে দেবে, তোমাদের ঘুম হলে ওদের ঘুমাতে দেবে। কি আদরের নবী, কি দয়া, কি মায়া, কি মমতা তার ভিতরে। একজন শত্রুর সঙ্গে তিনি কি ব্যবহার করছেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের সাথে আলোচনা করে সিদ্ধান্তে উপনীত হলেন যে এই ব্যক্তিগুলোরে, যুদ্ধবন্দীগুলোরে ছেড়ে দেওয়া হবে, যেহেতু এখন মুসলমানরা অর্থনৈতিকভাবে দুর্বল। এই একটা জিহাদের ময়দানে কত টাকা ব্যয় হয়ে গেল ওদের কারণেই, তো তো ক্ষতিপূরণটা ওদের থেকে তোলা হোক, এদের ছেড়ে দেওয়া হবে, তার জন্য মুক্তিপণ দিতে হবে, কিছু কিছু টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে এদের ছেড়ে দেওয়া হবে। কথা অনুযায়ী কাজ, সম্পদের বিনিময়ে তাদের ছেড়ে দেওয়া হচ্ছিল, কিন্তু রাসূল ছেড়ে দিতে গিয়ে খেয়াল করে শিক্ষিত ব্যক্তিও রয়ে গিয়েছে। শিক্ষিত ব্যক্তি তারাও যখন এই বন্দীদের ভিতরে রয়েছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শিক্ষিত ব্যক্তিগুলোর একদম সঙ্গে সঙ্গে আলাদা করে ফেললেন, তাদের একটা গুদমজাত করে দিলেন, তোমরা দাঁড়াও, তোমাদেরও ছেড়ে দেবো, তবে দাঁড়াও, আগে যে কটা মূর্খ অশিক্ষিত এই কটারে ছাড়। ওদের কাছ থেকে নিলেন টাকা, ধন দৌলত, অর্থ সম্পদ, এক কথায় মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দিলেন। কিন্তু রাসূল শিক্ষিত কদার ডেকে বললেন, শোনো, আমি তোমাদের কাছ থেকে টাকা নেব না, পয়সা নেব না, মাল ধন দৌলত নেব না, তোমাদের কাছে আমার একটা দাবি, আমার দাবি যদি তোমরা পূরণ করতে পারো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ছেড়ে দেব। ওরা ভেবেছে মনে হয় কলেমা পড়ার কথা কথা বলবে, তাই তাড়াতাড়ি জিজ্ঞাসা করছে যে কি সে দাবি, দাবিটাও তো জানার দরকার। রাসূল বললেন, আমি তোমাদের ধর্ম পরিবর্তন করার কথা বলবো না, ধর্ম পরিবর্তন করবে না বলেই তো যুদ্ধ করতে এসেছো, তবে তোমাদের কাছে আমার দাবি, আমার সাহাবাদের কিছু ছোট ছোট বাচ্চা রয়েছে, কচি কাঁচা রয়েছে, ওই বাচ্চাগুলো তোমাদের লেখাপড়া শেখাতে হবে, অক্ষর জ্ঞান করাতে হবে, এক পয়সাও তোমাদের দিতে হবে না। আমার সাহাবার বাচ্চাগুলোরে অক্ষর জ্ঞান করে দিলে, ওদের লেখাপড়া শেখালে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মুক্তিপণ হিসাবে তোমাদের এক পয়সাও দেওয়া লাগবে না, আমি তোমাদের এমনিতেই ছেড়ে দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এটা হলো রাসূলুল্লাহর শিক্ষা আন্দোলনের সূচনা, শিক্ষা আন্দোলনের সূচনা। টাকা হাতছানি দিচ্ছে, টাকা না নিয়ে, সম্পদ না নিয়ে নবী তাদের বললেন, টাকা লাগবে না, সম্পদ লাগবে না, আমার সাহাবার কচিগুলোর লেখাপড়া শেখাও, সাহাবাদের বাচ্চাগুলোর অক্ষর জ্ঞান করাও। নবীর আদর্শ কি আর আমাদের আদর্শ কি? নবীর আদর্শ আগে মাল না আগে শিক্ষা? আগে মাল না আগে শিক্ষা? বলেন বলেন, শিক্ষা। আমি সেই নবীর উম্মতের দাবিদার, অথচ আমার টার্গেট শিক্ষা হয় হোক না হয় না হোক, আগে আমার দরকার মাল। ঠিক বলছি না?
আমার কচির বারো বছর বয়স কি তেরো বছর বয়স, আমার কচির দিচ্ছি সেলাই মেশিনে কাজ করতে। আমার কচির বারো চোদ্দ বছর বয়স চার দোকানে দিয়েছে। আমার কচির ষোলো বছর আঠারো বছর বয়স ইটের গাড়িতে খালাসি করতে যায়। কচিগুলোর একটু লেখাপড়া শেখানোর দরকার আছে না নেই? একটু কথা বলেন সবাই মিলে। আছে। আমি আপনাদের কাছে দাবি করছি, আমার ভাই বাচ্চাদেরকে লেখাপড়া শিখাবেন, এই আবেদন আমি আপনাদের কাছে করছি এজন্যই, প্রিয় রসুলের যেহেতু এটা একটা আদর্শ ছিল, এই আদর্শটা আপনি আপনার বাস্তব জীবনে রূপ দেন, দিতে পারলেই আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। আমি আলোচনা এখানে রাখছি, উঠবেন না কেউ, একটুখানি বসেন। অনেক মানুষ রয়েছে, একটুখানি বসেন। মুফতি সাহেবের হাতে আপনারা জেকেরের মজলিসের পরে অনেক পয়সা করে দিয়েছেন, আল্লাহ শুকরিয়া। আমি এখন আবার আপনাদের কাছে একটু ভিক্ষে করব, আমি আপনাদের কাছে একটু ভিক্ষে করব। এই যে লেখাপড়া শেখানো, রসুলের যে আদর্শটা বাস্তবে রূপ দিচ্ছে যে ছেলেগুলো বা যে ভাই ও বাবা যেগুলো, তাদের পাশে আমাদের দাঁড়ানো দরকার। আমাদের মেয়েদেরকে এখানে ভর্তি করানো দরকার। সব যে এখানে দিতে হবে তা না, বিভিন্ন মহিলাদের মাদ্রাসা রয়েছে, সেখানেও দেবে। সেই সাথে আমাদের গাঁঠির কিছু টাকা, সেটা একশো হোক, দুশো হোক, পাঁচশো হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিয়ে শরীক হয়ে যাবেন। কারণ এই দানগুলো হলো সাদকায়ে জারিয়া। এই দান সম্পর্কে রাসূল বলেছেন, আপনি ইন্তেকাল করার পরেও, পর্দা নেবার পরেও, মারা যাবার পরেও কবরে শুয়ে শুয়ে এর বিনিময় পেতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য মানুষও রয়েছেন, অনেক মানুষ। আমার পরপরই ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা হুজুরের আগমন হবে। তিনি আপনাদের কাছে চাইবেন কি চাইবেন না আমি ঠিক জানি না, তবে হাতে আমার দশ বারো মিনিট মতো টাইম রয়েছে। এই দশ বারো মিনিট আমি আপনাদের কাছে হাত পাততেছি। আল্লাহর একজন তিনতলা ছাদ হবে, তো সকলে একটু মনোযোগ দেবেন। তিনতলা ছাদের জন্য পাথর লাগবে আটশো ফুট, বালি লাগবে নশো ফুট, সিমেন্ট লাগবে দুশো আশি বস্তা, এবং ছয়ের রড লাগবে পনেরো পিস, পনেরো পিস নাকি এটা পনেরো পিস, বারো রড লাগবে বারো পিস, ষোলো রড লাগবে বারো পিস, আটের রড লাগবে চারশো চার পিস, তার লাগবে দশ কেজি, পেপার লাগবে পনেরো কেজি, পেরেক লাগবে দু ব্যাগ, পিন লাগবে এক বক্স, পাতা কাঠ লাগবে তিরিশ বান্ডিল, আর মজুরি সত্তর হাজার টাকা। টোটাল এই এইটা খরচা হবে তিনতলার ছাদের জন্য। আমি আপনাদের কাছে দাবি করছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী বিশ বস্তা তিরিশ বস্তা সিমেন্ট বা পাথর বা বালি, কেউ যদি মনে করেন আমি একশো ফুট বালি দিতে পারবো, কি আমি এক গাড়ি বালি দিতে পারবো, কি আমার সামর্থ্য অনুযায়ী আমি একশো ফুট পাথর দিতে পারবো, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দেবেন। আমি এই নিবেদন রেখেছি, খুব বেশি দেরি করলে হবে না। যার যা সামর্থ্য, আপনার কাছে লগতে থাকলে লগতে দেবেন, লগতে না থাকলে ভাইদের কাছে খাতা কলম রয়েছে, আপনারা ওয়াদা করতে পারবেন। ওয়াদা করলে ভাইরা নিশ্চয়ই আপনাদের কিছুদিন সময় দেবে। সেই সময়ের ভিতরে একসঙ্গে পারলে আলহামদুলিল্লাহ, না পারলে দুবারে তিনবারে ভাগ করে দেবেন। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কে এক সেফটি একশো ফুট বালি, কে একশো ফুট পাথর, কে দশ বস্তা সিমেন্ট দেনেওয়ালা কে রয়েছেন? এত বড় মজলিস সন্ধ্যার পরে আপনারা দিয়েছেন, পরে আবারও দেবেন আল্লাহ চাইলে। কিন্তু আমি অযোগ্য, আমি নগণ্য, আপনাদের কাছে হাত পেতেছি, আল্লাহর কোনো বান্দা নেই। দশটা বস্তা সিমেন্ট দেবেন, দশ বস্তা সিমেন্ট একজন আল্লাহর বান্দাকে পেতে চাইছি, দশ বস্তা সিমেন্ট দেবেন। এত বড় মজলিস, আল্লাহর রাস্তায় ব্যয় করলে সম্পদ কমে না, বরং সম্পদ আল্লাহ বাড়িয়ে দেন। আমি যে দশ বারো মিনিট আপনাদের কাছে হাত পাতবো, তার বেশি সময় হবে না। ততক্ষণ মেহেরবানি করে আপনারা মজলিস থেকে কেউ উঠে চলে যাবেন। এই কারণে চলে যাবেন না, আপনি হয়তো আপনার সামর্থ্য নেই, আপনি উঠে চলে যাচ্ছেন, আপনার দেখা দেখি আর পাঁচজন উঠে চলে গেল, ওরা হয়তো দশ টাকা করে দিলে পঞ্চাশ টাকা দিত, পঞ্চাশ টাকা হয়তো পাঁচটা ইট হতো, মাদ্রাসার উন্নতি হতো। আপনার কারণেই ওই পাঁচজন না দিয়ে চলে গেল। হাসরের মাঠে যদি মহান আল্লাহ আপনার জিজ্ঞাসা করে, আপনি কৈফিয়ত দিতে পারবেন না। এজন্য মজলিসে বসুন, যত সময় আপনাদের কাছে হাত পেতেছি, দেওয়ার সামর্থ্য থাকলে আপনি দেবেন, সামর্থ্য না থাকলে আপনি দেবেন না। কিন্তু আপনার সামর্থ্য আছে কিনা আল্লাহ ভালো জানেন, রয়েছে, আপনি কৃপণতা করলেন, আল্লাহ সারা রাতের ভিতরে সিজ করে নিতে পারে। আমার আল্লাহ সারা রাতের ভিতরে পরিষ্কার করে দিতে পারে। দিয়েছেন হয়তো তিলে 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 তিলে, এক রাতে পরিষ্কার হয়ে যাবে। জি, এজন্য দশ বস্তা সিমেন্ট কি পাঁচ বস্তা সিমেন্ট, আমার ভাই দুজন ভাই, একজন ভাই একশত টাকা আর এক ভাই পঞ্চাশ টাকা দিয়েছেন। আল্লাহ আমার ভাইদের এদান কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার মায়েদের ওখানে খাতা গিয়েছে, খাতা কলম গিয়েছে। মা মা বোনেদেরকে বলছি, আপনারা এক বস্তা দু বস্তা করে সিমেন্ট দেবেন কি পাঁচ বস্তা বালি দেবেন। এক বস্তা বালির দাম একশত টাকা, এক বস্তা পাথরের দাম ধরে নেন একশত টাকা। আলহামদুলিল্লাহ, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু উচ্চ রবে তাকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। আমার মোশাররফ ভাই আব্দুল মুজিদের পুত্র, আমার মোশাররফ ভাই, জোরে বলুন জিন্দাবাদ। তিনশো ফুট বালি, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আহারে সোনারে বন্ধু কোথায় তুমি ছিলে? আর মোশাররফ নামে তিনশো ফুট বালির ওয়াদা করিলে, আর যদি না থাকিতে কে দিত তোমার নামে আখিরি রোজ মাহশরে দান কি তুমি পেতে? ও গো বাড়ি দোয়া করি আমার মোশাররফ ভাইয়ের তরে, আপনার আরশের ছায়া নসিবি করো তারে। আমিন আমিন খোদা, আমিন আমিন, এ দোয়া কবুল করো রব্বুল আলামিন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার ভাই বালি তিনশো ফুট হয়েছে, যদি আপনি মনে করেন আপনি একশো ফুট দিতে পারবেন কি পঞ্চাশ সেফটি দিতে পারবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বলুন। একটু তাড়াতাড়ি আসুন। যদি মনে হয় যে না হুজুর অত দিতে পারবো না, আমি এক বস্তা সিমেন্ট দিতে পারবো, আপনি তাই দেন। পাঁচশো টাকা দেবেন, আপনি তাই দেন। এক হাজার টাকা দেবেন, ওয়াদা করুন, আল্লাহর পথে ব্যয় করলে সম্পদ কমে না, বরং আমার আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন। এত বড় মজলিস, এক হাজার টাকা দেনেওয়ালা, দু হাজার টাকা দেনেওয়ালা, পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ নেই। একটুখানি ভাবুন, এই হাসিবুল নামার পরপরই যদি হাসিবুরের মৃত্যু হয়, কি আপনার যদি মৃত্যু হয়ে যায়, এটাই আপনার জীবনের শেষ দান করা হবে। এই জন্য কম হোক বেশি হোক দিয়ে শরীক হয়ে যাবেন। আমি এত বড় মজলিস, দশ বস্তা সিমেন্ট চেয়েছি, আল্লাহর একজন বান্দা হবে না? দশ বস্তা সিমেন্টের দাবি আমার রয়েছে, যদি মহান আল্লাহর দয়া হয় অবশ্যই হবে। যদি দশ বস্তা সিমেন্ট দেনেওয়ালা, দশ বস্তা দেওয়া আপনার পক্ষে সম্ভব না হয়, আপনি পাঁচ বস্তা দেবেন। এমন কে রয়েছে? সিমেন্টের দাম তো এখন খুব বেশি না, তিনশো তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে ভিতরে মনে হচ্ছে, তাও আরো কম হতে পারে, তিনশো প্লাস। আমার ভাই তো পাঁচ বস্তা সিমেন্টের দাম মানে পনেরো ষোলোশো টাকার মতো পড়বে। আমি আপনাদের কাছে দাবি করেছি, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে দেবেন। এই ঘরটা হলো রসুলের ঘর, রসুলের ঘরের উন্নতি কল্পে পাঁচটা বস্তা সিমেন্ট দেবেন। এত বড় মজলিস কেউ নেই। আমার একজন ভাই পাঁচশত টাকা দিয়েছেন, আর আমার ফজর আলী ভাই রাজাপুরে বাড়ি, তিনি এক হাজার টাকা দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আমার ভাইদের দান কবুল করুন, আল্লাহ এদের উদ্দেশ্য পূর্ণ করুন, আল্লাহ এদের রিজিকে বারাকা দান করুন। আল্লাহ পাক ওদের বাড়ি থেকে ওদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আত্মীয় স্বজন আমাজরা যারা বিদায় নিয়েছেন, সকলের রুহের মাগফিরাত নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কোন বান্দা রয়েছে দশ বস্তা বা পাঁচ বস্তা সিমেন্ট দেবে? সারবিনার সিনা এই মাদ্রাসা পূজন ছাত্রী পাঁচশত টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন। মহান আল্লাহ তাদের জেহেন মেধা উর্বর করে দিন, সুশিক্ষায় শিক্ষিতা করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
একটু তাকবীর দিন, নারে তাকবীর, গগনচুম্বী তাকবীরের আওয়াজ দিন, নারে তাকবীর। জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত, জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত, দাতাগণ, নারে তাকবীর।
আমার নাজিমুদ্দিন ভাইয়ের আব্বা ছেলে মাদ্রাসা পরিচালনা করে, তো আমার নাজিমুদ্দিন ভাইয়ের আব্বা তিনি বললেন যে আমি পাঁচশত টাকা দেব। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন না আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। ও ভাই, দান করার সময় কৃপণতা করছেন, আবার আল্লাহকে ডাকার সময় কৃপণতা। এটা একটু মন খুলে আল্লাহকে ডাকুন, আল্লাহু আকবার বললে তার পয়সা দেওয়া লাগবে না। একটু উচ্চরবে আল্লাহকে ডাকুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই, আমি আপনাদের কাছে দাবি করেছি পাঁচশো পারেন, এক হাজার পারেন, এক বস্তা সিমেন্ট, দু বস্তা সিমেন্ট কি পাঁচ বস্তা সিমেন্ট, যার যেমন সামর্থ্য দিয়ে শরীক হবে। আমি একটা দাবি করেছি, দুটো দাবি, একটা দশ বস্তার, একটা পাঁচ বস্তা সিমেন্টের। রড, আটের রড, অনেকগুলো রড লাগবে। যদি একটা করে রডের দায়িত্ব নেন খুব বেশি দাম পড়বে না, মোটামুটি একটা করে রডের দাম মনে হচ্ছে আড়াইশো টাকার ভিতরে হয়ে যাবে। একটা করে রড যদি আটের রড কি দুটো রড যদি দেওয়ার নিয়ত করেন, মাদ্রাসার সাতটার ভিতরে আপনার আটের রড একটা করে থেকে যাবে। একটা আটের রড মানে খুব বেশি দাম হবে না। কেউ আছেন আল্লাহর কোন বান্দা এক বস্তা দু বস্তা সিমেন্ট দেবেন কি? আব্দুল মাজিদ গাজী, আব্দুল মাজিদ গাজী আমার ভাই, তিনি দশ বস্তা সিমেন্ট দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার ভাই লগতে এক হাজার টাকা দিয়েছেন, আর বাকিটা তিনি পরে দিয়ে দেবেন। মহান আল্লাহ আমার ভাইয়ের এ দান কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার ভাই তাড়াতাড়ি বলুন, আর এক মিনিট টাইম আছে। আমি পরবর্তী ওলামা হযরতকেও স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
মাদ্রাসার রাঁধুনি আমার বোন রাইমা বিবি, তিনি পাঁচশত টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ইসলাম আলী ভাই রাজাপুর বাড়ি, তিনি দু বস্তা সিমেন্ট দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার ভাইজানের আচ্ছা আচ্ছা গৌরী ভোজে বাড়ি রহমান সাহেব, তিনি এক বস্তা পেরেক দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আবুল হাসান সাহেব, আমার ভাই আবুল হাসান সাহেব, মুখটা বিরাট ছেলে, পেরায় দেখা, নাম স্মরণ থাকে না। আমার ভাই দুটো আটের রড দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর কেউ আছেন ভাই? একটু দিন তাড়াতাড়ি। পরবর্তী হলাম হযরত স্টেজের দিকে হেঁটে হেঁটে আসতেছেন, আসতেছেন না হুজুর আসতেছেন।
এই তো, হ্যাঁ, হবে খুব তাড়াতাড়ি।
দেখো রোড দেখো, রোডটা দেখো।
দেখি।